আমিরুল, তোর সঙ্গে ভাই একটু দরকার ছিল।
দরকার? কি দরকার বল?
দরকার বলতে ভাই, হঠাৎ করে কালকে আমার বাইকের কিস্তির ডেট পড়ে গেছে, আর আমার মনেও ছিল না। তো তোর কাছে যদি 5,000 টাকা থাকে দে না ভাই, তাহলে খুব উপকার হতো।
5,000 টাকা? 5,000 টাকা ভাই, 5,000 টাকা আছে, কিন্তু ভাই তুই তো আমাকে সমস্যায় ফেলে দিলি। কারণ কালকে না আমার একটা দরকার আছে 5,000 টাকাতে, খুবই দরকার, সেটা আমি তোকে দিলে আমি ফেঁসে যাব।
হবে না রে ভাই? ঠিক আছে, আসছি তাহলে।
মইবুর শোন একবার।
বল ভাই।
বলছিলাম ভাই, তোর যে গেলে এতই দরকার, বলছিস কিস্তি আছে, তাহলে তুই নিয়ে যা, আমায় কিন্তু ভাই দিস কিন্তু। হ্যাঁ, আমার কিন্তু ভাই খুব দরকারি টাকা, আমি নাহলে একদিন চেপে যাব, তুই কিন্তু আমাকে দিস, ঠিক আছে?
হ্যাঁ ভাই, অবশ্যই দেবো। ঠিক আছে, আমি তোকে এক দুদিনের মধ্যে দিয়ে দিচ্ছি।
ঠিক আছে, আমাকে দিস.
ঠিক আছে, আসছি ভাই, বড় উপকার করলি কিন্তু তুই।
ঠিক আছে ভাই।
ঠিক আছে ভাই।
যে নাম্বারে আপনি যোগাযোগ করতে চান সেটি এখন সুইচড অফ আছে। অনুগ্রহ করে কিছুক্ষণ পরে চেষ্টা করুন। जिस नंबर से आप संपर्क।
আমিরুল তুই এইখানে? তোর সাথে দরকার আছে।
দরকার? কি দরকার বল?
দরকার বলতে তেমন কিছু দরকার নয়, 3000 টাকা দিলে উপকার হয় খুব।
না রে ভাই, আমি মানুষজনকে টাকা দেওয়া ছেড়ে দিয়েছি, খালি হয় বন্ধুত্ব নষ্ট হয়ে যায়, টাকা দিই আবার চাইতে হয়, অনেক পেরেশানি, অনেক কথা শুনতে হয়। আমি ভাই টাকা দেওয়া ছেড়ে দিয়েছি, তুই অন্য কারোর কাছ থেকে ব্যবস্থা করে নে।
বাহ, খুব ভালো বাহানা দিলি তো তুই।
ভালো বাহানা মানে কি বলতে চাইছিস তুই?
বলতে চাইছি টাকা দিবি নি বলতেই পারতিস, যে এইখানে বাহানা দেবার কি আছে, যে বন্ধুত্ব নষ্ট হয়ে যাচ্ছে, মানুষের সম্পর্ক নষ্ট হয়ে যাচ্ছে, দিবি না বলেই দিতে পারতিস।
ও, তোর এটা বাহানাও মনে হচ্ছে তাই তো? ঠিক আছে, তুই যেটা ভালো বুঝিস ভাই সেইটাই বাহানাই ভাব, আমার আর কিছু বলার নাই।
এই তো লাইনে এলি, বেশ তো বলতিস কেউ সঙ্গে থাকুক আর নাই থাকুক, এই আমিরুল আছে, যখনই টাকার দরকার পড়বে এই আমিরুলের কাছে আসবি। আর যখনই টাকার দরকার পড়লো আমিরুল দূরে চলে গেল, তোর ফোটানি কোথায় গেল? তোর কাছে 3000 টাকা জুটলো না। দয়া করে কাউকে জ্ঞান দিবি না। এমন ভাব করে যেন ভাজা মাছ উল্টে খেতে জানে না, শালা জালি মাল কোথায় খালি জ্ঞান দেবে।
ঠিক আমিরুলদা, এখানে বসে আছো, মন মেজাজ খারাপ, কি ব্যাপার?
না আরে ভাই, কিছু হয়নি, এমনি বসে আছি, মনটা ভালো নয়।
না না, কিছু তো হয়েছে, তোমার মনটা খারাপ দেখেই তো আমি বুঝতে পারছি আমিরুলদা।
জানিস ভাই, এখন যুগটা কোন দিকে চলছে জানিস? তুই যদি কাউকে টাকা ধার দিতে পারিস তাহলে ভালো, আর যদি না দিতে পারিস না তাহলে সব থেকে খারাপ তুই। সুতরাং সব সমস্যার মূল হচ্ছে এই টাকা। টাকা সব জিনিসে ফাটল তৈরি করে, আর এই টাকাই না বন্ধুত্বের মধ্যে সম্পর্ক নষ্ট করে দেয়, বুঝলি ভাই?
জানো আমিরুলদা, এই দুনিয়াটা না টাকা সম্পর্কেই চলে, বন্ধুত্বের সম্পর্কে চলে না।
একদম ঠিক কথা বলেছিস ভাই, পারফেক্ট কথা বলেছিস। এই দুনিয়াটা শুধুমাত্র টাকার সম্পর্কেই চলে।